আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলবো। ফেসবুকের রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর সহজ কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর একটি বড় উপায় হচ্ছে পোস্টে নিয়মিত কমেন্ট করা। তবে এই কমেন্টেও কিছু নিয়ম কানুন আছে। সঠিক পদ্ধতি মেনে কমেন্ট না করলে আপনার রিচ আর এঙ্গেজমেন্ট তো বাড়বেই না, উল্টো আরও ডাউন হয়ে যাবে। কমেন্ট করার ক্ষেত্রে যেসব রুলস ফলো করবেন সেগুলো হলো, নিজের পোস্টের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আপনার টাইমলাইনে ঢুকবেন না। নোটিফিকেশন থেকে কাঙ্ক্ষিত পোস্টে গিয়ে তারপর রিপ্লাই দিন। কোনো নির্দিষ্ট পোস্টে দুটির বেশি কমেন্ট করবেন না। তবে আপনার কমেন্টের নিচে কেউ কিছু লিখলে আপনি তার রিপ্লাই দিতে পারেন। কখনোই একসাথে 30টির বেশি কমেন্ট করবেন না, কখনোই করবেন না। এই ভুলটা আমরা প্রায় করে থাকি। ধরুন সন্ধ্যায় আপনি ঘন্টাখানেক ফেসবুক ইউজ করতেছেন, এই ঘন্টার ভিতরে আপনি সর্বোচ্চ 30টা কমেন্ট করতে পারেন। এর বেশি করলে আপনার রিচ ডাউন হয়ে যাবে। আরও একটা ভুল আমরা বেশি করে থাকি, কমেন্ট করা বা রিপ্লাই দেওয়ার সময় একই কথা বারবার লিখি। এই ভুলটা একদমই করা যাবে না। একই কমেন্ট বারবার রিপিট করলে ফেসবুক এটাকে স্প্যাম হিসেবে
ট্রিট করে, এতে করে পেজের রিচ 100 গুণ কমে যায়।
আপনি যাদের ভিডিও দেখেন, যাদের পোস্ট রেগুলার ভাইরাল হয়, তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করুন। পোস্ট ভাইরাল হলে আপনার কমেন্টটিও ভাইরাল হয়ে যেতে পারে। মনে রাখবেন, নিজের পোস্টে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেয়ে অন্যের পোস্টে কমেন্ট করাকে ফেসবুক বেশি প্রায়োরিটি দেয়। একদিনে 90টির বেশি কমেন্ট করবেন না। মনে করুন সারাদিনে আপনি 6টি পোস্ট করছেন, সেখানে মোট কমেন্ট পড়েছে 90টি। সবগুলোর রিপ্লাই দিতে গেলে আপনার লিমিট এক্সিড করে যাবে।
এক্ষেত্রে আপনি সবকটি রিপ্লাই ওই একই দিনে না দিয়ে 2-3 দিন ধরে দিতে পারেন।
ফেসবুকের নোটিফিকেশন খুব ইম্পর্টেন্ট। খেয়াল করলে দেখবেন সবার কমেন্টের নোটিফিকেশন আপনি পান না। ফেসবুক আপনাকে যাদের কমেন্ট নোটিফিকেশন পাঠাচ্ছে, যত দ্রুত সম্ভব তাদেরকে রিপ্লাই দিন। আপনার কমেন্টের কেউ রিপ্লাই দিলে আপনি পাল্টা রিপ্লাই দিতে না পারলেও সেখানে অন্তত একটা রিয়াকশন দিন, এতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। কখনোই কারো পোস্টে নিজের প্রোফাইল লিঙ্ক উল্লেখ করে কমেন্ট করবেন না। মজাদার বা আকর্ষণীয় কিছু লিখুন, লোকজন এমনিতেই আকৃষ্ট হবে। মাঝে মাঝে ইচ্ছা করে কমেন্টে দু একটা বানান ভুল লিখুন, এতে করে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। কমেন্টকে আকর্ষণীয় করতে মানানসই ও আকর্ষণীয় ইমোজি ব্যবহার করতে পারেন। কোনো রকম খারাপ ভাষা বা অশ্লীল ছবি কিংবা ভিডিও ব্যবহার করে কাউকে কমেন্ট করা থেকে বিরত থাকুন। ফেসবুকের এআই সিস্টেমগুলো নিখুঁতভাবে শনাক্ত করে, এতে আপনার রিচ তো কমবেই, এমনকি আপনি আপনার শখের প্রোফাইলটাও হারাতে পারেন। আপনার কিছু ফ্রেন্ড আছে যারা পোস্ট না দেখে বা না পড়েই একটা কমেন্ট করে দেয়। এই মানুষগুলোই আপনার রিচ ডাউন করে দেয় এবং এঙ্গেজমেন্ট কিছুটা কমিয়ে দেয়। ফেসবুক এআই প্রযুক্তি এখন অনেক আপডেট। ভিডিও না দেখে বা না পড়ে রিয়াকশন দিলে বা কমেন্ট করলে সেটা সহজে আইডেন্টিফাই করা যায়। এআই তখন ভেবে নেয় আপনার ফ্রেন্ডরা আপনার ভিডিওতে ইন্টারেস্টেড নয়।
এরা ভাবে আপনার পোস্ট লাইক কমেন্ট করা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু আপনার পোস্ট পড়ার মতো বা ভিডিও দেখার মতো ধৈর্য তাদের নাই।
এইসব ফ্রেন্ডরাই আপনার পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট ডাউন করে দেয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।